ভাই, যদি কেউ আপনার ভালোবাসতে ইচ্ছা হয় বা তারে পাওয়ার ইচ্ছা মনে জাগে, তাহলে তাকেই ভালোবাসি কথাটা বলার আগে নিজের পকেটটা অন্তত একটু ভারী করে নিন, নিজের খুঁটিটা শক্ত করে তারপরে তাকে ভালোবাসি বলেন। না হলে একটা না একটা সময় এমন আসবেই যখন আপনার এই ভালোবাসা কাগজের নোটের সামনে হেরে যাবে, তাকে আর আপনার পাওয়া হবে না। আপনার ভালোবাসা শুধু আপনার একারই থেকে যাবে। কারণ প্রেম করার সময় হয়তো 50% মেয়ে দেখবে না যে আপনার টাকা আছে কি নেই, প্রেম করবে। যখন পূর্ণতার প্রসঙ্গ আসবে তখন হয়তো 5% মেয়ে দেখবে না যে আপনার টাকা আছে কি নেই। আর বিয়ের 5-6 মাস পরে হয়তো 1% মেয়ে যে কিনা এটা দেখতে চাইবে না যে আপনার কাছে টাকা এখনো আছে কি নেই। তাকে তার ফ্যামিলি বা আশেপাশের মানুষ যে যাই বলুক না কেন, আপনি তাকে যেভাবেই রাখেন না কেন, সে শুধু আপনাকে নিজের করে পাওয়াটাকেই তার জীবনের সব থেকে বড় পাওয়া এবং সব থেকে বড় খুশি মনে করবে। আর বাকি 99% মেয়ের ক্ষেত্রে কিন্তু আপনার টাকা আছে কি না এটা ম্যাটার করবে। এখন আপনিই ভাবেন আপনার পছন্দের মানুষটা কি ওই 1%-এর ভিতরে থাকবে তো? যদি শিওর থাকেন তাহলে ঠিক আছে, টাকার পেছে ছোটার দরকার নেই, তার পেছিয়ে ছুটুন। আর যদি কিঞ্চিত পরিমাণও না সন্দেহ থাকে তাহলে ভাই দেরি না করে তাকে পাওয়ার জন্য হলেও না তার পেছনে না ছুটে টাকার পেছনে ছুটুন। আপনার পাওয়ার সম্ভাবনা 99% থাকবে।